বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ইউটিউব ফেসবুক পেজ, আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছে দেখতে পাচ্ছেন 5টা স্পিকার আছে, 3 ইঞ্চি কয়েলের 5টা স্পিকার আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে আমাদের নাম্বারে ফোন দেবেন। আমাদের নাম্বার হলো 01766000242। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এখন নাম্বারটা বলে দিলাম 01766000242। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। যদি কোনো ভাই এই দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোল্ডার আছে, কিউ ফোরের আছে, জিপিএলের আছে, বিএম এর 3-এর কয়েলের মাল আছে। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন সরাসরি, তাহলে দোকানে চলে আসবেন, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যেটা জিপিএল 3 ইঞ্চি 2 স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল, সব 4 ইঞ্চি ভয়েস কয়েল। আর মূলত আপনার আজকে দেখতে পাচ্ছেন তিনটে হলো পিএডিও, তিনটে হলো পিএডিও, 3 ইঞ্চি কয়েল, কিন্তু 3 ইঞ্চি কয়েলের স্পিকার, তিনটে হলো পিএডিও আর দুইটা হলো জিপিএলের, দুইটা হলো জিপিএলের। আপনার পার পিস 2000 টাকা, পার পিস 2000 টাকা পড়বো। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক থাকেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাবস্ক্রাইব ভাইরা এবং ফেসবুকে যারা লাইক কমেন্ট শেয়ার করেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ক্যাসিং, এগুলো খুব শক্তিশালী ক্যাসিং, এই দেখেন খুবই ভালো, খুবই শক্তিশালী। এটা লম্বা, অনেক লম্বা, 8 ফিট করে লম্বা একটা ক্যাসিং, 8 ফিট করে লম্বা। এই দেখেন অনেক লম্বা, অনেক লম্বা। যদি এই দেখেন অনেক লম্বা, 8 ফিট করে। এখানে 8 পিস কেসিং আছে। তার বাদে এখানে ছোট তিনটা মাইক্রোফোনের তার আছে সাত করে, এটা হলো 11.5 হাত করে ছোটো তিনটা আছে, আর 35 হাত করে একটা আছে। যদি এটা পুরাটাই প্যাকেজ নেন একদম 3000 টাকা পড়বো। পুরাটাই প্যাকেজ নিলে 3000 টাকা পড়বো। একটা হলো বড় 35 হাত, আর তিনটা হলো 11.5 হাত করে, 11.5 হাত করে তিনটা আর একটা বড়, তাহলে আপনার মোট 4টা। আর এনে ক্যাসিং আছে 8 পিস, 8 পিস ক্যাসিং আছে। সব মিলিয়ে একবার নিতে চান 3000 টাকা দাম পড়বো, কোনো দাম আমাদের চলো না, 3000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। আর স্পিকারগুলা 2000 করে। 3 ইঞ্চি কয়েলের কয়েল সবগুলো চেঞ্জ করা আছে, অরিজিনাল কয়েল লাগাই দেওয়া আছে। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পক্ষ থেকে, ফেসবুক পেজে থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।